আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সাউথ কোরিয়ার একটা হচ্ছে সী বিচে এসেছি, তো Wangsan sea beach. আমরা একসাথে গাড়ি নিয়ে 4-5 জন এসেছি। তার ভিতরে ওই যে আমার ব্লগার ভাই সাথে আছে, আর বাকি কটা হচ্ছে ওই যে পেছনে আছে। তো সামনেকার অংশটা ভিউটা দেখাতে পারলাম না, ফুট করে পার হয়ে গেল। হ্যাঁ, তো এখন ওই যে আমরা যে দেখেন আমরা সামনে এই যে হেসুয়কজং মানে হচ্ছে যে সি বিচে আমরা অলরেডি চলে এসেছি। এই হচ্ছে sea beach. এখন বাজে বিকেল 5টা, 5:30 না, হ্যাঁ 5:40 বাজে। সুন্দর সময়ে আমরা এসেছি। এই যে এইখানে বিচের নামটা দেয়া আছে। এটি হচ্ছে ইনছন এয়ারপোর্ট থেকে আরো পশ্চিম দিকে আসতে হয়। ইনছন এয়ারপোর্টের পাশ দিয়েই মূলত এই রাস্তা, এই সি বিচে আসতে হয়, Wangsan sea beach. পাশাপাশি দুইটা বিচ আছে, একটা হচ্ছে ওই যে সামনে যে এই দেখছেন ওই যে স্পিড বোটটা ছুটে আসছে, তার ওই পাশ দিয়ে ওইখানে একটাতে সী বিচ আছে এবং এইটা একটা। তো এইখানে দেশি বিদেশি সব রকমের পর্যটক আছে, আমরাও এসেছি। চলেন আমরা একটু হাঁটাহাঁটি করি এবং দেখি। এই যে আমার হচ্ছে আরো বাকি সঙ্গী সাথে আমরা যে 5 জন এসেছি, এই যে আমার ফেরদৌস ভাই, মিঠু ভাই, অনেকদিন পর দেখা হলো, মানে তাকে খাস করে আমরা নিয়ে আসতে গেছিলাম তার বাসায় এবং ওনাকে নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম।
আর এই তো অভি ভাইকে তো আমার বিগত কয়েক ভিডিও থেকে আপনারা দেখতে পাচ্ছেন, অভি ভাই ওই যে আমার সাথে আছে। তো চলেন আমরা একটু সামনের অংশগুলো একটু উপভোগ করি। এই যে সি ইগলকে খানা পিনা খাওয়াচ্ছে আমাদের ওই যে কি বলে ছোট ছোট কচি মানে বাচ্চা কাচ্চারা। দেখেন এরা মানুষের সাথে থেকে থেকে এদের হয়েছে কি যে ভয় ডরটা নাই, এখানেই আছে। এই ছেলেটা যে ওই ছিটাচ্ছে এখানেই তারা বসে আছে, মানুষের প্রতি তাদের কোনো ভয় ডর কিচ্ছু নেই।
উঠবেন নাকি? এখানে তো একবার এসেছে।
পুরা বিচটা আমরা একটু হাঁটাহাঁটি করি। আজকে পানিতে নামার প্রস্তুতি নিয়ে আসি নাই, ওই রকমই না। আমাদের কথা হলো জাস্ট ওই যে ভাইকে নিব সাথে, ঘুরবো ফিরবো, ব্যাস। আমরা হচ্ছে যে সবাই মিলে আর কি ঘুরে ফিরে ফেরত যাব। তো উপর উপর না হেঁটে আমি একটু ভাবছি যে আরেকটু কাছে যাই, পানির ধারে যাই। উপর উপর হেঁটে তো কোনো আসার মজা নেই।
এই যে কোরিয়ানরা করে কি, এই যে এইভাবে তাঁবু খাটায় তারা এই গরমের দিনে, ছুটির দিনে তারা এইভাবেই বসে থাকে আর কি। ওই পাহাড়ের মাথায় মেঘের লুকোচুরি আর কি, আর পাশেই হচ্ছে এই বিচটা। এখানে পাশাপাশি মোট 2-3টা বিচ আছে। তো এই বিচটা একটু বড়, পাশে আর একটা আছে প্রায় সমানই। হ্যাঁ, তো এই কয়েকটা বিচে আমরা ওই আগের ওই দুইটা বিচে গিয়েছি, এই বিচটাতে আসা হয় না। এই জন্য আজকে আমরা স্থির করলাম যে আমরা এই বিচে একটু ঘোরাফেরা করব। আর পানিতে নামার প্রস্তুতি নিয়ে আসি নাই তো, মানে আমাদের ওরকমই করি নাই। আমরা জাস্ট এই জায়গাটা একটু ঘোরাফেরা করব, একটু সময় কাটাবো, একটু আড্ডা দিব, তারপরে আমরা আবার ফিরে যাব, এই চিন্তা নিয়ে এসেছিলাম। গোসল করতে ভালো লাগতো, মজা লাগতো, কিন্তু আজকে কিন্তু দুঃখের বিষয় যে আমরা কেউ সেইভাবে প্রস্তুতি নিয়ে আসি নাই, আমাদের প্রস্তুতি আসলে নাই। তবে একটা জিনিস যেটা দেখলাম যে এইখানে হচ্ছে যে নাই, বিদেশি এইখানে দেখতে পাওয়া যাচ্ছে না, এখানে সব হচ্ছে Korean লোকেরা আছে। লক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে এই সি ইগল। হয় যে Korean বাচ্চা খেলাধুলা করছে। এই যে সি ইগল গুলাকে এভাবে ওরা যখন দেয় তখন দেখেন কোনো ভয় নেই, ডর নেই, তারা ওই যে মানুষের আশপাশে আছে। তবে আমার কাছে ওই পাহাড়টার আকর্ষণীয় লাগছে, কারণ ওই পাহাড়ের মাথায় কিন্তু মেঘ, ওই যে পাহাড়ের মাথায় হচ্ছে মেঘ। এই যে বাবার সাথে হচ্ছে বাচ্চা মেয়ে সমুদ্রে নেমে আছে। এই একটা লাইফ আসলে, সারা সপ্তাহ তারা পরিশ্রম করে এখানকার Korean বাবারা আর কি, আর তারপরে তারা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসে।
দূর থেকে দেখে সি ইগলগুলোকে ভালোই মনে হলো। দেখি যে তারা দিবে, এই যে খাবার দিবে, তার জন্য তারা কেমন, হ্যাঁ, ভয় নেই, কোনো ভয় নেই। ওই যে হাত থেকে খাবার নিয়ে যাবে, এই যে খাবার নিয়ে যাচ্ছে হাত থেকে, লুটিয়ে পড়ছে খাবারের জন্য, তারা লুটিয়ে পড়ছে, কোনো ভয় নেই। জাস্ট বিচের ওপরে হাঁটাহাঁটি করবো আজকে। আর এখানে একটা ব্যবস্থা আছে, যেটা হচ্ছে যে ওই যে এইখান থেকে বোটে ওঠা যায়, বোটে উঠিয়ে তা ওই পাশ দিয়ে ঘুরে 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 নিয়ে আসবে। এরকম প্রায় জায়গাতেই থাকে, এখানেও আছে। ওই যে জলহস্তি, মহিষ যেটাই বলেন, এগুলোতে আবার দু চারটা জলহস্তিরও দেখা পাওয়া যায়। হ্যাঁ, জলহস্তির দেখা পাওয়া গেল, বেশি দেখালে মাইন্ড করবে। হটে জলহস্তি Korean না। বাবা মা বসে আছে আর বাচ্চারা এই যে বিচে ঘর বাড়ি তৈরিতে ব্যস্ত। যারা ইনছন এলাকায় থাকেন বা সিহা, তারপরে হচ্ছে যে আনসান এলাকায় থাকেন, তারা এই বিচে ইচ্ছে করলে আসতে পারেন। বিচের নাম হচ্ছে ওয়াংসান, ওয়াংসান হেসুইয়কজাং বা Wangsan sea beach. এখানে আবার ওই দু চারটা বাঙালিরও দেখা পাওয়া যায় আর কি। বাচ্চা কাচ্চারা যা মনে লাগে ছোট বাচ্চা এনেছে, দিয়ে পানি ঢালবে একটু পর।
ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করছে বাচ্চা কাচ্চা। এই যে খেলনাপাতির জন্য ছোট ছোট প্লাস্টিকের বালচে টালচে নিয়েছে তারা। আর হচ্ছে ওই যে সব টেন্ট লাগিয়ে বসে আছে, গাড়ির পেছনে টেন্ট লাগিয়ে দিয়েছে, ওইখানে খাওয়া দাওয়া করবে, সারাদিনটা পার করবে এক জায়গায় বসে, মানে এই যে কি বলে সমুদ্র সৈকতে বসে তারা হচ্ছে যে সময়টা এভাবে তারা পার করবে। আসলে সমুদ্রে আসলে মনটা ভালো লাগে, এই জন্যই বারবার সমুদ্রে বেশি আসা হয় আমাদের। আমাদের যতগুলো হচ্ছে যে সফর, তার ভিতরে 70%ই হচ্ছে আমাদের সমুদ্র এলাকায়। এইখানে দু চারটে হচ্ছে বিদেশির দেখা পাওয়া গেল, মানে খাস হচ্ছে বিদেশি। দেখে মনে হলো যে তারা হচ্ছে মনে হয় সম্ভবত অ্যারাবিয়ান। আর এই পাশেও আরো দুই একটা দেখা যায়। বিচটা হচ্ছে এ পর্যন্তই। আর এ পাশে হচ্ছে ফিশিং ট্রলার গুলা আছে। ফিশিং ট্রলারে হচ্ছে মাছ ধরার জন্য যে ট্রলার ব্যবহার করা হয় সেই ট্রলার হচ্ছে এখানে আছে। তবে আমাকে পাশের এ পাহাড়টা অনেক ভালো লাগলো, কারণ হচ্ছে দেখেন পাশের এ পাহাড়ে হচ্ছে পাহাড়ের মাথা ছুঁয়ে আছে মেঘ, মেঘ উড়ে যাচ্ছে। সবই Korean, ওই এক দুইটা মাঝে মধ্যে হচ্ছে যে বিদেশি আছে, একেবারে হাতে গোনা, 100টাতে একটাও না।
너 좀 나와봐. 아니 잠깐만, 문선이 안 보여.
এখানে আসলে বোট রাইডিংও করতে পারবেন, ওই যে বোট রাইডিং চলছে ওইখানে, আপনারা ইচ্ছা করলে বোট রাইডিং করতে পারবেন পয়সার বিনিময়ে।
এই সেই বোটের কথা বলছিলাম। এই বোটে আপনারা অর্থের বিনিময়ে এই বোটে উঠতে পারবেন। এই বোটে আপনাকে ওই বহু দূর ওই পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে।
আমার কাছে গেছে কেন আমাদের
ফটো সেশন, ফটো শুটিং চলছে।
ওরা জোর করিয়ে বলে, ওরা যেটা করে যে আসছে না বড় খাবার তো জোর করে বেসিক্যালি খেলে।
এটি হচ্ছে বোট প্লেস আর কি, ওই যে বোটে ওঠার জন্য, বোট রাইডিং এর জন্য এইখান থেকে উঠতে হয়। ওখানে ভাড়া নির্দিষ্ট করে দেওয়া আছে, কত টাকা লাগবে না লাগবে। ওই যে বোট, এই মানে ভাসমান এর মাধ্যমে ওইখানে যাইতে হয়। আর এইখানে হচ্ছে যে এই পাশে সব যাত্রীরা যাওয়া আসা করছে এবং আমাদের মতো এই দুই চারজন পর্যটক আর কি ঘোরাঘুরি করছে। কি করে এই দুই চারটে জলহস্তি এরকম দেখতে পাওয়া যায় আর কি। সমুদ্রের বিশালতা দেখলেই ভালো লাগে। শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি পানি পানি, সেই পানি। এই যে বাচ্চা কাচ্চাকে নিয়ে বিচ ঠিকই আছে, এই যে বিচে এসছে, বিচের মতোই কাজ চলছে। ছোট ছোট কাচ্চা বাচ্চা। চলেন যাই আমরা। এইখানে ঘোরার পরেই আমরা হচ্ছে যে আর একটা হচ্ছে বিচ আছে ওই পাশে, আমরা ওই বিচে যাব। কষ্ট করে তারা পিরামিড বানিয়েছে, কিন্তু বৃষ্টির পানিতে সে ধুয়ে দিল। তারা বানিয়েছে, সুন্দরভাবে ঘর বানিয়েছে।
এই যে অনেক সুন্দর Korean বাচ্চা কাচ্চাদের দেখতে আসলে সুন্দর লাগে। তারা ছোটকাল থেকে শিষ্টাচারটা ভালো শিখে, যার কারণে তাদেরকে মানে দেখলে মানে সম্মান করে, সালাম করে, খুব ভালো লাগে। তো আজকের মতো আমরা যে Wangsan sea beach এসেছিলাম, আজকের মতো আমাদের আর কি ভিডিওটা শেষ করছি। আমরা পরবর্তীতে আরও একটা সি বিচে যাব, এই জন্য এটা খুব শর্টকাটে আমরা সেরে দিলাম। আর হচ্ছে যে যেহেতু পানিতে নামার প্রস্তুতি নিয়েছেন, মানে নিয়ে আসি নাই, এই জন্য পানিতে আজকে নামলাম না, সময়ও কম। হ্যাঁ, আমরা এখন ফিরে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।